হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে আলিফ। আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে শ্যামা কলেজটা থেকে আজকে আপনাদেরকে স্বাগতম। দেখেন কত সুন্দর সুন্দর জর্জেট কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র একটা রিজনেবল প্রাইসে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। আমরা এক একটা করে কালার দেখাবো, কে ভিডিওটা স্কিপ করবেন না। আজকে কিন্তু একটা বিশাল একটা অফার থাকতেছে। দেখেন কত সুন্দর সুন্দর অফার।
অফারে কিন্তু আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, 3.5 হাত বহর।
এগুলো কিন্তু জর্জেটের মধ্যে থাকছে। এটা দিয়ে বোরখা, 3.5 হাত বহর, বোরখা, টপস, আবায়া, কাপ্তান সব কিছু আপনারা তৈরি করতে পারছেন।
এখানে যে কালেকশন আছে সব 3.5 হাত বহর কালেকশন কিন্তু। এখানে কিন্তু চেরি জর্জেট আছে, সেঞ্চুরি জর্জেট আছে, ফর্ম জর্জেট আছে, সব মিশা যত জর্জেট আছে সবগুলো জর্জেটই কিন্তু এখানে আছে। তার জন্য আপনারা যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, আর স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করে কাপড়গুলো নিতে পারবেন।
এগুলো গজ কত করে থাকবে?
এগুলো গজ থাকবে মাত্র 80 টাকা একটা অফার।
যেটাই নিবে।
হ্যাঁ, মাত্র 80 টাকায় এত সুন্দর সুন্দর অফার।
আচ্ছা, আজকের ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র 80 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এক কালার জর্জেটই কিন্তু 120 টাকা গজ, সেখানে আমরা 3.5 হাত বহরের জর্জেট দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকা গজে। দেখেন
এই যে শুনুন, মানে
কিছু যেগুলো বড় আছে 5 গজের উপর আছে ওগুলো কাটা যাবে, আর যেগুলো 5 গজের নিচে আছে 2 4 গজ, 3 গজ, 3.5 গজ, 4 গজ, এগুলো কিন্তু সবই নিতে হবে।
এগুলো কাটার কোনো অপশন নাই।
হ্যাঁ, কাটার কোনো অপশন নেই। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
দেখেন, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এটা কিন্তু চেরি জর্জেট, এটাও কিন্তু মাত্র 80 টাকা গজে দিচ্ছি।
কম দামে একদম সেরা মানের কালেকশন। আমি শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
দেখেন 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশে যে কোনো জায়গাতে নিতে পারেন। বাসায় বসে কাপড় অর্ডার করুন, বাসায় বসে কাপড়টা কিন্তু রিসিভ করবেন।
জি
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। আর এগুলো কালেকশন 50 গজ নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। দেখেন আপনারা 50 গজ কাপড় নেবেন, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দেবো আমরা।
জি, মানে কেউ যদি ব্যবসার জন্য নেয় এখান থেকে 50 গজ, সেক্ষেত্রে কিন্তু Delivery চার্জটা ফ্রি পেয়ে যাচ্ছে।
দেখেন হ্যাঁ, 50 গজ নিলে delivery charge free. Cherry georgette, century georgette, form georgette, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়েছেন শুধুমাত্র 80 টাকায়।
খুবই সুন্দর।
তার জন্য কেউ ভিডিওটা স্কিপ করবেন না, সুবর্ণ সুযোগটা স্কিপ করবেন না।
এগুলো সবগুলোই বহরে ফুল 3.5 হাত, তাই না?
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন 80 টাকা করে।
3.5 হাত বহর, দেখেন যেটা নিবেন।
এর আগে 80 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। দেখেন কেউ ভিডিওটা স্কিপ করেন না, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারবেন এই কালেকশনগুলো।
দেখেন অনেক সুন্দর,
শুধু অর্ডার করবেন আর এই কালেকশনগুলো নেবেন 150 টাকা।
একদম তো হোম ডেলিভারি, তাই না?
হ্যাঁ, হোম ডেলিভারি, আপনার স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারবেন। বাসায় বসে কাপড় অর্ডার করবেন, বাসায় বসে কাপড়টা কিন্তু রিসিভ করবেন।
একদম হোম ডেলিভারি নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। কম দামের মধ্যে খুবই সুন্দর সুন্দর কালেকশন আপনারা কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন। তো এই সুযোগটা আসলে কেউ মিস করবেন না। 80 টাকা পার গজে অনেক কালেকশন পেয়ে যাচ্ছেন। দেখেন
দেখেন এটা last collection।
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে 01608449563। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।